দেখো, সব থেকে জটিল বা সব থেকে কঠিন যে বিষয়গুলো মনে হয় সেটা হচ্ছে সমীকরণের সরলীকরণ করা। আমরা বিগত কয়েকটা ক্লাসে তোমাদের সেই বিষয়গুলো কিন্তু দেখাইছিলাম। বোর্ডে যেগুলো দেখতে পাচ্ছ এটা লাস্ট ক্লাসে করানো ছিল। আজকে সব থেকে কঠিন কয়েকটা সমীকরণ তোমাদের আমি একটু সহজে করাই দেওয়ার চেষ্টা করব। দেখো, আমি প্রথম থেকেই একটা কথা বলে আসতেছি যে এই সমীকরণের সরলীকরণ করতে গেলে এটা এমন কোনো ম্যাজিক না যে তুমি হুট করে একটা মন্ত্র পড়লে আর তোমার মাথায় হচ্ছে সেট হয়ে গেল। এটা বোঝার জন্য তোমার বেসিক ক্লিয়ার করতে হবে। বেসিক ক্লিয়ার করার জন্য আমি যে বিষয়গুলো বলছিলাম সেই বিষয়গুলো ভালো করে বুঝতে হবে। বিগত যে ক্লাসগুলো আছে ক্লাসগুলো যাদের রেগুলার দেখা আছে তাদের কাছে সব বিষয়গুলো সিম্পল পানি পানি মনে হবে, যাদের দেখা নাই চাইলে সেগুলো দেখতে পারো। যারা আজকেই প্রথম করছো তারা যাওয়ার দরকার নাই পিছনে যাওয়ার, আগে এই ক্লাসটা দেখো, ভালো লাগলে পিছনে এই ক্লাসগুলো করো। প্রথমে আমি যে কথাগুলো বলছিলাম যে সমীকরণের সরলীকরণ করতে গেলে প্রথমে আমরা যে কাজটা করতে হবে, প্রথমে আমরা করব সরাসরি সূত্রে পড়ে কিনা সেটা দেখবো, সূত্রে না পড়লে কমন দেখ না সেই বিষয়টাও দেখবো। একটা না অনেকগুলো ক্লাস নিছি পরপর, এই কারণে আমার কথা বলতে একটু জড়তা চলে আসতেছে। যাই হোক, দেখো সব থেকে জটিল একটা সমীকরণ, এটা প্রথম প্রথম প্রথমে করতে গিয়ে কেউ করতে পারবে না, সবাই ভুল করবেই করবে, এক্সট্রা অর্ডিনারি যারা তারা বাদে। দেখো আমি একটু লিখি, আমার আছে এফ সমান, এই সমীকরণটা খুব ভালো করে বোঝার চেষ্টা করো, এটার ভিতরে কিন্তু সবগুলো রুলস চলে আসবে, এটা পারবা তো তোমার সব সমীকরণ ক্লিয়ার হয়ে যাবে। সো এইটা সব থেকে মন দিয়ে বোঝার চেষ্টা করো, এর আগে যা করছো করছো এটা মন দাও, মন দিয়ে বুঝতে হবে। এটা একদম সিম্পল। দেখো খাতায় তোলো, আমার সাথে সাথে একটু তোলার চেষ্টা করো। জেড প্লাস এখানে আছে আমার এক্স এর বার, এবং দেখো সম্পূর্ণটাকে মাথায় বার আছে। আমি সবসময় তোমাদের বলি ব্র্যাকেট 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 নিয়ে অনেক কথা বলি। দেখো এই অঙ্কটাই কিন্তু ব্র্যাকেটের খেলা, ব্র্যাকেট যদি এলোমেলো হয়ে যায় তাহলে কিন্তু আমাদের অঙ্কটা এলোমেলো হয়ে যাইতে পারে, ঠিক আছে? ওকে, দেখো কি আছে আমার X plus Y bar into আছে তোমার কি জেড প্লাস এক্স বার, এবং সম্পূর্ণটাকে মাথায় বার আছে। এই অঙ্কটা করার ক্ষেত্রে খেয়াল করে দেখো সম্পূর্ণটাকে মাথায় হোল বার আছে, তাহলে এই হোল বার ভাঙাইতে হবে আমার ফার্স্ট টাইম। ফার্স্ট টাইম দেখো এক নম্বর সূত্রে পড়ছে, তোমাদের বলতাম শুরু থেকে শেষ পর্যন্ত বার থাকলে কোন পর্বে এক নম্বর সূত্রে পড়তেছে, সরাসরি সূত্রে পড়ে গেছে। তো এই ভাঙানোর ক্ষেত্রে আমার যে কথাটা আমি বলছিলাম খেয়াল করে দেখো, ভাঙানোর ক্ষেত্রে আমি বলছিলাম দেখো এইটি এক আছে, তার মানে এইটি একটা সংখ্যা ধরবো আমরা, আর এখানে দেখো এই যে দেখো এই ব্র্যাকেটের সাথে এইটা আবার গুণ আছে, এই সম্পূর্ণটুকু আমরা আরেকটা সংখ্যা ধরবো। ক্লিয়ারলি বুঝছো? এই ভাঙানোর ক্ষেত্রে দেখো এই যে একটা সংখ্যা এক্স, এর সাথে কিন্তু কোনো যোগ বিয়োগ গুণ ভাগ কোনো কিছু নেই, আলাদা সব, এটি সিম্পল আলাদা। এবং এইখানটা একটু খেয়াল করে দেখো, এই যে এইখানটা একটু খেয়াল করো, এইখানটায় দেখো এই যে যে সংখ্যাটা দেখো ব্র্যাকেটে, এই ব্র্যাকেটের সাথে তোমার এই যে ওয়াই কিন্তু আবার কি আছে গুণ আছে, তার মানে এই সম্পূর্ণটুকুকে এই সম্পূর্ণটুকু আমরা আরেকটা সংখ্যা ধরবো। এটাকে যদি আমরা এ ধরি, এটাকে আমরা ধরবো কি বি, তার মানে দেখো এ বার এ প্লাস বি তার সম্পূর্ণটাকে হোল বার, ভাঙাইলে এ ইন্টু আসে তাই না? তার মানে দেখো এই যে এখানে আমরা একটু মুছি, দেখো এখানে আমরা আসলে এ বার, তাহলে এ মানে হচ্ছে কত আমার এক্স, এখানে এক্স এর বার, এই যে প্লাস ছিল সেই প্লাসটাকে আমরা এখানে ইন্টু দিয়ে দেবো, ঠিক আছে। তারপরে খেয়াল করে দেখো, এটুকু তো বুঝছো, আশা করি এটুকু সবাই বুঝছো। এখন দেখো এই যে প্লাস ছিল প্লাসটা ইন্টু হয়ে গেল, পরে ছিল বির মাথায় বার, এই বির মানে কোনটুকু সম্পূর্ণটুক, তাহলে দেখো এই যে Y bar bracket Z plus X এর বার, এই যে সম্পূর্ণটুকের মাথায় একটা কি হয়ে গেল, বার হয়ে গেল, ঠিক আছে। ওকে, নেক্সটে আসো, এক্স বার তো কিছু করা যায় না, এক্স বার এক্স বার থেকে গেল। এইবার এইটাকে ভাঙাইতে হবে, এটা ভাঙানোর ক্ষেত্রে এই ব্র্যাকেটকে আমরা একটা সংখ্যা ধরবো আর ওয়াই বারকে আমরা আলাদা একটা সংখ্যা ধরবো, মানে ওয়াই বারকে আমরা ধরবো এ, দুই নম্বর সূত্রে পড়ছে। এবার দেখো এই ওয়াই বারকে আমরা ধরবো এ আর এই ব্র্যাকেটকে ধরবো বি, তাহলে দেখো এ বি হোল বার, ঠিক আছে। তাহলে আমরা কি লিখলাম, এ কে আলাদা লিখছিলাম, প্লাস দিয়ে ওইটাকে আলাদা লিখছিলাম। যেহেতু আমরা প্লাস দিয়ে আলাদা লিখবো এই কারণে এই সম্পূর্ণটুকু আমরা কি দেবো, আমরা একটা ব্র্যাকেট আটকাই দেবো, কারণ এরা দুজন কিন্তু একটা সংখ্যা ছিল, এরা দুজন দেখো আমরা প্রথমে কিন্তু একটা সংখ্যা ধরছিলাম, এখন এদের বাক্যে ভাঙাচ্ছি আমরা, এই কারণে কি করবো, ব্র্যাকেট আটকাই দিব। ব্র্যাকেট আটকাও, আটকানোর পরে এই যে এই সম্পূর্ণ হোল বারের ভাঙাও। এবার দেখো তাহলে কি হচ্ছে, ওয়াই বার ছিল আর উপরে একটা বার, সে জন্য ডবল বার হলো, এখানে ইন্টু ছিল, সেই ইন্টু কি হয়ে গেল, প্লাস হয়ে গেল। এখানে ছিল তোমার জেড প্লাস এক্স বার, তাই না, এই সম্পূর্ণ এই যে এই উপরে যে বার ছিল সেই বার এসে এখানে এই যে একটা বার হয়ে গেল। ক্লিয়ার? এটুকু আশা করি সবার ক্লিয়ার। এখানে আমাদের সেকেন্ড ব্র্যাকেট দেওয়া লাগবে না, আমরা যতগুলো হবে সব ফার্স্ট ব্র্যাকেট দিয়ে করে যাবো। বলতে পারবো ভাই সেকেন্ড ব্র্যাকেট তো দিলেন না, সেকেন্ড ব্র্যাকেট লাগবে না, যত ব্র্যাকেট আসবে সব ফার্স্ট ব্র্যাকেট দেবো আমরা এই সরলীকরণের ক্ষেত্রে। তাহলে খেয়াল করো এখানে এক্স বার ছিল, এক্স বারকে আমরা এক্স বারই রেখে দিলাম। এখানে দেখো দুইটা ছিল বার, তার মানে বাদ, কয় নাম্বার সূত্রে পড়ছে তোমার, এই যে দেখো চার নাম্বার সূত্রে পড়ছে, ডাবল বার থাকলে সে বার বাদ যায়, তাহলে ডাবল বার বাদ প্লাস। এবার দেখো এই দুজনের মাথায় হোল বার আছে, তাহলে এই হোল বারকে ভাঙাবো আমরা কোন নাম্বার সূত্রে, এক নাম্বার সূত্রে। তাহলে এখানে থাকবে তোমার কি, দেখো এখানে থাকবে ব্র্যাকেট দাও, দেখো জেড বার থাকবে ইন্টু এক্স ডাবল বার থাকবে, ঠিক আছে। এটা আশা করি সবাই বুঝতে পারছো। তারপর দেখো এখানে এই যে X bar bracket Y plus, এখানে খেয়াল করে দেখো এখানে জেড বার ইন্টু এক্স এর ডাবল বার বাদ, তার মানে থাকবে কত এক্স, ঠিক আছে। ব্র্যাকেট দেওয়া লাগছে না কারণ দুইজন সিম্পল ভাবে গুণ আছে। এই পর্যন্ত আশা করি সবাই বুঝতে পারছো। এবার খেয়াল করে দেখো ব্র্যাকেটের বাইরে কিছু থাকলে, আমি ফার্স্টে বারবার কিন্তু বলতেছি তোমরা ছোট থাকতেই করে আসছো, ব্র্যাকেটের বাইরে, এখানে দেখো ব্র্যাকেটের ভিতরে কিন্তু কোনো কিছু গুণটুন যাচ্ছে না, আর ব্র্যাকেটের বাইরে আর কোনো কিছু গুণটুন তোমার যাচ্ছে না, ঠিক আছে। এখন সূত্র কিন্তু যাচ্ছে না। এখন বলতে পারো ভাই আমাদের সূত্র তো এটাই পড়তেছে, কোন নাম্বার সূত্রটা জানো, এই দেখো আট নাম্বার সূত্রে পড়তেছে, কারণ ওয়াই একটা সংখ্যা, জেড বার এবং এক্স ভিন্ন দুইটা সংখ্যা গুণ আছে, ওর সাথে যোগ আছে, তার মানে আমার আট নাম্বার সূত্রে পড়তেছে। এখন দেখো আট নাম্বার সূত্রে ফেলায় আমার কোনো লাভ নাই, কারণ সূত্রে ফেলাই আমার দেখতে পাবো ওয়ান হয় কিনা, কারণ সূত্রে ফেলায় আমার কোনোভাবে ওয়ান হচ্ছে না। কারণ দেখো এখানে আমার যখন আমরা সূত্রে ফেলাই দেখো এ ইন্টু এ বারটা এই টাইপের যদি কিছু হয় তাহলে সম্পূর্ণ ফলাফল ওয়ান হয়ে যায় অথবা শূন্য হয়ে যায়, তোমার সেই লাভটা কিন্তু হচ্ছে না, এই কারণে আমরা ওই সূত্রটাই ফেলাবো না, ঠিক আছে। তাহলে আমরা কি করবো, ব্র্যাকেটের বাইরে যা আছে দেখো ব্র্যাকেটের বাইরে এক্স বার আছে, এখানে এক্স যদি গুণ করো তাহলে কিন্তু একটা অংশ শূন্য হয়ে যাবে না, ঠিক আছে? এই কারণে আমি কয় নম্বর সূত্রে, আট নম্বর সূত্রে ফেলাইলাম না। ফেলাইলে অঙ্ক ভুল যাবে তা না, তুমি যদি বোঝো যে ভাইয়া আমার তো আট নম্বর সূত্রে পড়ছে আমি ফেলাবো না কেন, তুমি ফেলাও, আমার দুই লাইন অঙ্ক বড় হবে, দুই নাম্বার দুইটা লাইন বেশি হবে, জাস্ট এতটুকু, আর কোনো কাজ নাই, দুইটা লাইন বেশি হবে, তার মানে এটা না তোমার অঙ্ক ভুল যাবে, ঠিক আছে? এইভাবে আমি যেভাবে করছি এইভাবে করলে সহজ হয়, এই কারণে করছি। দেখো ব্র্যাকেটের বাইরে যা থাকে ভিতরে সবার সাথে গুণ করতে হয়, এবং এখানে এক্স এখানে এক্স বার আছে, গুণ করলে একটা অংশ শূন্য হয়ে যাবে না, এই কারণে আমি এইভাবে করতেছি। তাহলে দেখো এখানে এই এক্স বার আর ওয়াই গুণ করলে কত হবে, এক্স বার ওয়াই প্লাস, আর এখানে যদি Z bar X into X bar এরকম করো, দেখো এই ব্র্যাকেটের বাইরে যেটা ছিল ভিতরে একবার গুণ, এর সাথে একবার গুণ। ওকে, এবার আমি দেখো এক্স বার ওয়াই এর কিছু করা যায় না, আর এখানে এই দুইটা মানে হচ্ছে কত শূন্য, কোন জায়গায় পেলাম আমরা, এই নয় নম্বর সূত্র অনুযায়ী পেলাম। তার সাথে আছে জেড, জেড এর সাথে শূন্য গুণ করলে কি হয়ে যায়, ফলাফল শূন্য হয়ে যায়। তাহলে দেখো এই যে এক্স বার ওয়াই, এইটাকে কি আর কমন নেওয়া যায়, এইটাকে কি আর সূত্রে ফেলানো যায়? যায় না। তার মানে আমার এইটার অ্যান্সার কিন্তু এইখানেই শেষ। আশা করি এই বিষয়গুলো তোমরা বুঝতে পারছো। দেখো এইটা সব থেকে জটিল সমীকরণ, এই সমীকরণটা পারবা মানে তুমি এই বইয়ের ম্যাক্সিমাম সমীকরণ কিন্তুই পারবা, তোমাদের যতগুলো সমীকরণ আছে প্রত্যেকটা সমীকরণই পারবা, কারণ এই সমীকরণটা আমাদের সব থেকে বেশি প্যাচ। এবং এরপরে আমি তোমাদের দেখাই দেবো আরো দু একটা সমীকরণ দেখাই দেবো যেগুলোতে প্যাচ মনে হইতে পারে, সেগুলো পরবর্তী একটা ক্লাসে তোমাদের দেখাই দেবো। আজকের ক্লাসটা আমি এখানেই শেষ করবো, কারণ আমি একটু ব্যস্ত আছি। যারা চ্যানেলে নতুন তাইলে চ্যানেল সাবস্ক্রাইব করতে পারো, এবং ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটু কষ্ট করে তোমার বন্ধুদের মধ্যে শেয়ার করতে পারো, কলেজের যে গ্রুপগুলো আছে সেখানে শেয়ার করতে পারো। আর অনেক বেশি কথা বলার জন্য এই ক্লাসটা একটু জড়তা চলে আসছে মুখের ভিতর, তাই আজকের ক্লাস না, পরবর্তী ক্লাসে আবার দেখা হবে।